সারা রাজ্যের পাশাপাশি Malda জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে মানিকচকের একটি বেসরকারি কলেজে পশ্চিমবঙ্গ দিবস পালন করা হলো পয়লা বৈশাখ। বিভিন্ন সাংস্কৃতিকমূলক অনুষ্ঠান এবং সাংস্কৃতিক অনুষ্ঠান ও রবীন্দ্রসঙ্গীত এবং সাংস্কৃতিক নৃত্যের মাধ্যমে দিনটি পালন করা হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন Malda জেলা যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ব। পাশাপাশি এদিনের অনুষ্ঠানের মধ্য দিয়ে সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গদের তথা কৃতি ছাত্রছাত্রীদের সম্মান জ্ঞাপন করা হয়। পাশাপাশি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয় এদিন।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ও আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আমাদের সেনাপতি মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ Malda জেলা যুব তৃণমূল কংগ্রেসের উদ্যোগে পশ্চিমবঙ্গ দিবস তথা বছরের প্রথম দিন নববর্ষ সমস্ত স্তরের মানুষ, বিভিন্ন সমাজসেবী বিশিষ্ট ব্যক্তিদের সম্বর্ধনা জ্ঞাপন করা হয়েছে এবং সমস্ত কচিকাঁচাদেরকে নিয়ে দুপুরবেলা থেকে এক বিশাল অঙ্কন প্রতিযোগিতা এবং মানিকচক, Malda বিভিন্ন ব্লক থেকে প্রতিযোগিতারা এসেছিলেন এবং বেশ কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আজকের এই দিনটা আমাদের দলীয় নির্দেশকে মাথায় রেখে আজকের দিনটা আমরা Malda জেলা যুব তৃণমূল কংগ্রেস পালন করলাম।